টাইগারদের বোলিং লাইনের উপরে ভর করে আর কতদিন চলবে? আশা ছিল একটা জয়ের, একটা ঘুরে দাঁড়ানোর দিন। সিরিজে পিছিয়ে থাকা বাংলাদেশ আজ শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে যখন ব্যাট করতে নামে, তখন সমর্থকদের চোখে ছিল আত্মবিশ্বাস আর অন্তরে প্রার্থনা, আজ কিছু হবে। কিন্তু আবারও সেই পুরনো চিত্রনাট্য, ভেঙে পড়ে একের পর এক উইকেট, আবারও ব্যাটিং ব্যর্থতা, আবারও একরাশ হতাশা। তবুও এই ধ্বংসস্তূপের মধ্যে কিছু আলো খুঁজে পাওয়া যায়। সে আলোয় জ্বলজ্বল করছিল পারভেজ হোসেন ইমন আর তাওহীদ হৃদয়ের ব্যাট। তারা চেষ্টা করেছিলেন বুক চিতিয়ে লড়ার, পতনের মধ্য থেকে কিছু একটা দাঁড় করানোর। ওপেনার ইমন আজ সেই বিশ্বাস ভঙ্গ করেননি। শুরুর ধাক্কা সামাল দিয়ে একাগ্রতায় তুলে নেন তার ওয়ানডে কেরিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি। ৬৭ রানের ইনিংসটা সংখ্যায় যতই হোক, আবেগে ছিল অনেক বেশি। তার পাশে ছিল হৃদয়। বারবার ভাঙা গড়ার ভেতর দিয়ে যাচ্ছেন এই ব্যাটার, কিন্তু আজ তিনি দাঁড়িয়েছিলেন দীর্ঘক্ষণ। বলের পেছনে পা এগিয়ে গিয়ে চোখে চোখ রেখে খেলেছেন, তুলে নিয়েছেন কেরিয়ারের অষ্টম হাফ সেঞ্চুরি। একটা স্থিরতা, দৃঢ়তা ছিল তার ব্যাটিংয়ে, যেন বলছিলেন সব শেষ হয়ে যায় না, আমি এখনো আছি। কিন্তু সেই হৃদয়কেও ফিরতে হয় দুর্ভাগ্যজনক রান আউট হয়ে। কে জানে, হয়তো তিনি আরো ৩০-৪০ রান করলে ম্যাচের গল্পটা ভিন্ন হতে পারত। কিন্তু হৃদয়ের বিদায়ের পর যেন হুড়মুড়িয়ে পড়ে পুরো ইনিংস। মেহেদী হাসান মিরাজ, যিনি এই দলের নেতা, তিনি আবার হতাশ করেছেন। ১০ বলের ইনিংসে মাত্র ৯ রান। না রক্ষা করতে পেরেছেন নিজের জায়গা, না তুলে ধরতে পেরেছেন দলকে। লিটন দাসের জায়গায় দলে আসা শামীম, তিনিও কিছুই করতে পারেননি। জাকের কিংবা তানভীর সবাই ব্যর্থতার তালিকায় নাম লিখিয়েছেন। তবে শেষ দিকে যেন এক টুকরো বিদ্রোহ নামালেন তানজিম হাসান সাকিবের ব্যাটে। সব যখন শেষ তখনও তিনি থামেননি। একের পর এক ছক্কা চারে ২১ বলে ৩৩ রানের এক কেমেও ইনিংস খেলে তিনি জানিয়ে দেন, বাংলাদেশ এখনো হাল ছাড়েনি, অন্তত একজন তো আছে এখনো লড়ছে। তবুও দিন শেষে স্কোরবোর্ডে মাত্র ২৪৮ রান। প্রতিপক্ষ শ্রীলঙ্কার মাঠে যেখানে উইকেট ব্যাটিং সহায়ক, সেখানে এই রান কি যথেষ্ট? হয়তো না। কিন্তু ক্রিকেট শুধু স্কোরের খেলা নয়, এটি হৃদয়ের খেলা। আজ সেই হৃদয়ের খেলায় কিছুটা আলো দিয়েছেন ইমন, হৃদয় আর সাকিব। কিন্তু সেটুকু আলো ঘিরে রেখেছে গাঢ় অন্ধকার। টাইগারদের ব্যাটিং লাইন আপে কোথাও সমন্বয় নেই, নেই নেতৃত্বের স্পষ্ট প্রতিফলন। ওপেনিং এ ভরসা নেই, মিডল অর্ডারে নেই ধারাবাহিকতা। যারা দায়িত্ব নেওয়ার কথা তারা যেন প্রতিবারই দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। অথচ এটাই সেই সময় যখন দেশ তাকিয়ে আছে একটা জয়ের দিকে, একটা স্বস্তির নিঃশ্বাসের দিকে। ব্যাটিং লাইনের এই একের পর এক হতাশা শুধু স্কোর কার্ডে লেখা থাকবে না, এটা লেখা থাকবে সমর্থকদের হতাশ চোখে, এক বুক আশা নিয়ে বসে থাকা কোটি দর্শকের মনের ভাঙনে, যারা অপেক্ষায় আছে শুধুমাত্র একটা জয়ের উল্লাসের।